ওজন বাড়ানো কমানো দুটোই কিন্তু একটা প্রসেস। এই ওজন বাড়াতে গিয়ে কিন্তু আমরা অনেকগুলো ভুল করে থাকি। যারা চিন্তা করেন যে আমার ওজন অনেক কম, একেবারে আন্ডার ওয়েটে ভুগছেন, প্রায় 10 থেকে 20 কিলো ওজন কম থাকে, তারা প্রত্যেকেই চিন্তা করেন প্রচুর চিনি জাতীয় খাবার খেলে হয়তো ওজন বেড়ে যাবে, অথবা তৈলাক্ত খাবার খেলেই শুধুমাত্র ওজন বেড়ে যাবে। অর্থাৎ তারা হাই ক্যালোরিটাকে চিন্তা করে কিন্তু আসলে এই ধরনের খাবারগুলোকে কনজিউম করে থাকে। আসলে আপনার ওজনটা কেন কমে গেছে, নাকি আপনি জন্মের পর থেকে পারফেক্ট ওজনে কখনো আসেননি, অথবা আপনার ফ্যামিলি স্ট্রাকচারই এরকম, বাবা মা দুজনেই হয়তো কারো না কারো ওজন কম থাকতে পারে, এই বিষয়গুলো কিন্তু রিলেটেড থাকে। অর্থাৎ জন্মের পর থেকে কিন্তু এখানে ওজনটাকে কাউন্ট করা হচ্ছে। একটা নির্দিষ্ট টাইমে যাওয়ার পরে, বিশেষ করে যারা অ্যাডাল্টহুডে যায় অথবা টিনেজে আসার পরে তার একটু মনে হয় আমি আমার উচ্চতা থেকে, বয়স অনুযায়ী থেকে আমার ওজনটা অনেক কম, তখন তার এই বিষয়টা মনে হয়। এই কারণে সে নানা ধরনের পন্থা তখন খেয়াল করে থাকে। অনেকে হোমিওপ্যাথি খায়, বিভিন্ন ধরনের ফার্মেসিতে গিয়ে বিভিন্ন ধরনের সিরাপ, ট্যাবলেট কনজিউম করে থাকে। তারা জানেও না যে এই ধরনের মেডিসিনে কিন্তু স্টেরয়েড দেওয়া থাকে, যার কারণে সাময়িক একটা উপকার হলেও ভবিষ্যৎ তাদের জন্য আসলে অনেক খারাপ। শরীরে অনেকগুলো অর্গান আছে, তার যত্ন কিন্তু নিতে হবে। আপনি ওজন বাড়াতে গেলে প্রথমেই আপনাকে আপনার খাদ্য তালিকা ঠিক করতে হবে। আপনার লাইফস্টাইল ঠিক আছে কিনা খুব গুরুত্বপূর্ণ। আপনি টাইম মতো খাচ্ছেন কিনা, আপনি খাবারটাকে প্রতিদিন থেকে একটু একটু করে বাড়িয়ে খাচ্ছেন কিনা, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আছে কিনা, অর্থাৎ যেটাতে আপনার মাসেল বিল্ড করবে সেটি হলো প্রোটিন। সেই প্রোটিন অনেকেই কিন্তু না খেয়েই বলে যে খাবারটাকে ঠিক টাইমে না খেয়ে কিন্তু সে তার ওজনটা বাড়ছে না, এই ধরনের কথাও কিন্তু অনেকে বলে। তাই পর্যাপ্ত প্রোটিন, পানির পরিমাণ, ভালো একটা ঘুম, স্ট্রেসটা একেবারেই নেওয়া যাবে না এবং শরীর চর্চা করতে হবে। তার পাশাপাশি ডেফিনেটলি আপনাকে হেল্প করবে আর অ্যাপেলন। আর অ্যাপেলনটা আপনার রুচি বর্ধক হিসেবে কাজ করে থাকবে। আমি এর আগেও আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু অ্যাপেলনের কথা বলেছি। সেই আর অ্যাপেলন কিন্তু আপনার খাবার তালিকার পাশাপাশি গ্রহণ করতে হবে। মিনিমাম 3 থেকে 6 মাস আপনি এটিকে কনজিউম করবেন। প্রথমে টানা 3 মাস আপনি এটিকে খাবেন। তার পাশাপাশি খাবারের তালিকায় মিনিমাম 6 থেকে 8 বার আপনার খাবার থাকতে হবে। Breakfast, mid morning, lunch, afternoon snacks, dinner এবং বেড টাইম। এটা আমি কমনলি 6টা আইটেম বলি। এর পাশেও বলি যে অনেকে 6 বার খাবার নিতে পারে না বা একবারে অনেক ক্যালোরি কনজিউম করতে পারে না, সে চাইলেই 2 ঘন্টা পর পর তার খাবারের তালিকাটা রেডি করতে পারে। প্রতি 2 ঘন্টা পর পর 10 থেকে 15 মিনিট একটা খাবার সে গ্রহণ করতে পারে। যাদের অনেক বেশি ওজন কম, তারা তাদের রেগুলার প্রোটিনের সাথে আরো প্রায় মিনিমাম 30 থেকে 40 গ্রাম প্রোটিন কিন্তু প্লাস করে তাদেরকে খেতে হবে। অর্থাৎ যদি প্রতিদিন আপনি একটা ডিম খেয়ে থাকেন, তাহলে যিনি ওজন বাড়াতে চাচ্ছেন তাকে বলবেন আরো মিনিমাম 1 থেকে 2টো ডিম আপনার খাদ্য তালিকায় বাড়ান। রেগুলার মিল্ক এবং মিল্ক প্রোডাক্ট আছে কিনা সেটা খেয়াল করেন। সেকেন্ড ক্লাস প্রোটিন, বিভিন্ন ধরনের সিডস বা ডাল, বাদাম, এগুলোর কথা আমরা বলে থাকি। অন্তত একবেলা হলেও আপনাকে এই সার্ভিংটা রাখতে হবে। প্রচুর পরিমাণে মাছ কিন্তু পাওয়া যায়, বাট অনেকেই মাছ খেতে পছন্দ করে না। যারা পছন্দ করেন না তারা মাছের পরিবর্তে কিন্তু চিকেন খেতে পারেন। চিকেনও পছন্দ না করলে আপনি সেই ডিমের মধ্যেই থাকতে পারেন। আপনার এই খাবারগুলোতে একেবারেই রুচি নাই আমি বুঝতে পারছি, সেই রুচি বর্ধকের জন্য আর অ্যাপোলন গ্রহণ করবেন। পাশাপাশি খাবারের তালিকাটা ঠিক রাখবেন। আস্তে আস্তে দেখবেন আপনার রুচিটা ফিরে আসবে এবং আপনি যে ওজনটা চাচ্ছেন, সাপোজ আপনার 10 কিলো ওজন কম, মিনিমাম আপনাকে 3 থেকে 5 মাস সময় দিতে হবে।
খাবারের পাশাপাশি আর এপোলেনটা রাখার পরেই দেখবেন যে আপনার ওজন কাম্য জায়গায় পৌঁছে গেছে।